আসসালামু আলাইকুম। আমরা অনেকেই জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করতে চাই, অনেকেই জন্ম নিবন্ধনের বয়স বাড়াতে চাই, আবার অনেকে জন্ম নিবন্ধনের বয়স কমাতে চাই। বিভিন্ন প্রয়োজনে আমাদের জন্ম নিবন্ধনের বয়স বাড়ানো কিংবা কমানোর প্রয়োজন পড়ে। এক্ষেত্রে আমরা অনেকেই চাই কিভাবে আমরা আমাদের জন্ম নিবন্ধনের বয়স বাড়াবো কিংবা কমাবো। অনেকেই কিন্তু জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করতে পারেন না, বিভিন্ন ঝামেলার সম্মুখীন হন। অনেক ক্ষেত্রে যখন আমরা বিভিন্ন কম্পিউটারের দোকানে অথবা জন্ম নিবন্ধন সনদের অফিসে যাই, সেখানে কিন্তু আমাদের কাছ থেকে সর্বনিম্ন 2000, 3000, 4000 টাকা পর্যন্ত রেখে দেয় জন্ম নিবন্ধনের এই বয়স সংশোধন করার জন্য। আমরা চাইলে কিন্তু ঘরে বসে আমাদের জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করতে পারবো, যদি আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ যে সকল প্রয়োজনীয় ডকুমেন্ট দরকার সেই সকল প্রয়োজনীয় ডকুমেন্ট যদি আমরা সংগ্রহ করতে পারি, তাহলে কিন্তু আমরা খুব সহজে আমাদের জন্ম নিবন্ধনের বয়স বাড়াতে কিংবা কমাতে পারবো। তাহলে চলুন আমরা জেনে নেই কীভাবে আমরা জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করব এবং জন্ম নিবন্ধনের বয়স বাড়াতে কিংবা কমাতে চাইলে আমাদের কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে এবং কত টাকার প্রয়োজন হবে এবং সময় কতদিন লাগবে আমাদের এই জন্ম নিবন্ধনের বয়স সংশোধন হতে। যারা নতুন রয়েছে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আমাদের চ্যানেল থেকে সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করার জন্য আমাদেরকে সর্বপ্রথম প্রয়োজন হবে একটি আবেদন ফর্ম, যেই ফর্মটা ফিল আপ করে আমাদেরকে নিবন্ধক অফিসে জমা দিতে হবে। কোথা থেকে এই ফর্ম সংগ্রহ করবে আমরা ভিডিওর শেষের দিকে বলে দিব। তারপর প্রয়োজন হবে এই মুহূর্তে তোমার কাছে যেই জন্ম নিবন্ধনের কপি রয়েছে, অর্থাৎ পুরাতন যে জন্ম নিবন্ধন কপি রয়েছে তোমার কাছে, সেটা প্রয়োজন হবে। যেটা তুমি সংশোধন করতে চাও এই জন্ম নিবন্ধনের কপির প্রয়োজন হবে। এটার একটা ফটোকপি হলেই হবে। প্রকৃত জন্ম তারিখের প্রমাণপত্র, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে তুমি যে জন্ম তারিখটা পরিবর্তন করবে, বাড়াবে কিংবা কমাবে, এটার বিপরীতে একটা স্পষ্ট দলিল প্রয়োজন হবে যে আমার এই কার্ডে যে তারিখটা দেওয়া রয়েছে এই তারিখটা আমি এখানে সংশোধন করব। অর্থাৎ মনে করো বর্তমানে তোমার জন্ম নিবন্ধন কার্ডে জন্মসাল দেওয়া রয়েছে 2003 দেওয়া রয়েছে, কিন্তু তুমি চাচ্ছ 2005 বানাতে। এক্ষেত্রে এমন একটা ডকুমেন্ট তোমার প্রয়োজন হবে যেই ডকুমেন্টে তোমার 2005 জন্ম তারিখ দেওয়া রয়েছে, এরকম একটা ডকুমেন্ট অবশ্যই তোমার প্রয়োজন হবে। এক্ষেত্রে হাসপাতালের যে সনদ রয়েছে সেটা হলেও হবে, যদি হাসপাতালে জন্মগ্রহণ করে থাকেন। অর্থাৎ অনেক সময় দেখি আমরা যে অনেক শিশু জন্মগ্রহণ করে থাকে হাসপাতালে, এবং হাসপাতালে জন্মগ্রহণ করার পর এখানে কিন্তু তারা উপরে তারিখ দিয়ে দেয়, ডেট দিয়ে দেয়, যে স্লিপ রয়েছে অথবা হাসপাতালের যে ডকুমেন্ট রয়েছে সেগুলোতে। এক্ষেত্রে হাসপাতালের এই সকল ডকুমেন্ট হলেই কিন্তু আমাদের হয়ে যাবে। তাছাড়াও যারা এসএসসি, এইচএসসি কিংবা জেএসসি পরীক্ষা দিয়েছ, তোমাদের এসএসসি, পিএসসি, জেএসসি কিংবা এইচএসসি পরীক্ষার যে সার্টিফিকেট রয়েছে, সেই সার্টিফিকেট হলে খুব সহজে কিন্তু জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করা সম্ভব হয়। এক্ষেত্রে সার্টিফিকেটে যে বয়সটা দেওয়া রয়েছে, এটা যদি তোমার প্রয়োজনীয় বয়স হয়ে থাকে, তাহলে তুমি এটা অনুযায়ী খুব সহজে জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করতে পারবে। তার মানে তোমার স্কুলের যে সকল ডকুমেন্ট রয়েছে সেগুলো হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই সকল ডকুমেন্টের মাধ্যমে খুব সহজে জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছো। তাছাড়াও প্রয়োজন হবে তোমার পিতা এবং মাতার এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি প্রয়োজন হবে। হয়তোবা জন্ম নিবন্ধন অথবা এনআইডি কার্ড যে কোনো একটার ফটোকপি প্রয়োজন হবে। এখন আসি জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করার জন্য কত টাকা প্রয়োজন হবে। সাধারণত 100 থেকে 150 টাকা সর্বোচ্চ খরচ হয়ে থাকে জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করার জন্য। এটা সরাসরি নিবন্ধক যে অফিস রয়েছে, গ্রাম অঞ্চলে হলে ইউনিয়ন পরিষদের নিবন্ধক অফিসে, আর যদি শহর অঞ্চলে হয়ে থাকো তাহলে সিটি কর্পোরেশন কিংবা পৌরসভার যে নিবন্ধক অফিস রয়েছে সেখানে গিয়ে 100 থেকে 150 টাকা দিলে কিন্তু তারা কাজটা করে দিবে। এরপর আসি কতদিন সময় প্রয়োজন হবে। জন্ম নিবন্ধনের বয়স সংশোধন হতে সর্বনিম্ন 3 থেকে 7 দিন সময় প্রয়োজন হয়, এর ভিতরে জন্ম নিবন্ধন সংশোধন হয়ে যায়। এখন আসি কিভাবে আমরা এই জন্ম নিবন্ধন নিজেই ঘরে বসে সংশোধন করব। জন্ম নিবন্ধন ঘরে বসে কিভাবে সংশোধন করবেন এটা নিয়ে অলরেডি আমরা একটা ভিডিও তৈরি করেছি। ভিডিও ডেসক্রিপশনে এবং প্রথম কমেন্টে এটা লিঙ্ক দেওয়া থাকবে। লিঙ্কে ক্লিক করে অবশ্যই ভিডিওটা দেখে নেবেন এবং খুব সহজে ঘরে বসে জন্ম নিবন্ধন বয়স সংশোধন করে নেবেন। আশা করি বুঝতে পেরেছ। পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.